ও কত সুন্দর, ভয় লাগছে বারবার, দাঁড়ায়।
কন্টেন্ট দেয় ভাই, আমি পুরো ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটর। ডাবের পানি খেলে চলে যাবে সব চুলকানি।
আমার অনেক চুলকানি। আমাদের খাবার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ রুটি নিয়েছি আমরা। পর্যন্ত মজা নিচ্ছে গাইস, দেখো কত।
তো আমাদের ডবল বেডের টেন্ট, তো পার হেড।
আমি ইয়ার্কি পাচ্ছি না কিন্তু। তো গাইস এখানে আমাদের চলে এসেছে ভাই বারবিকিউ চিকেন।
রে ওঠ ঘুম থেকে, ঘুমোস না ঘুমোস না।
হোয়াটসঅ্যাপ গাইস, চলে এসছো? আরে চুমু তোমাদেরকে আর একটা ব্র্যান্ড নিউ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো গাইস দেখতে দেখতে এই মাসে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছে তোমাদের ভাই। এই ব্লগটা গাইস অনেকটাই মজাদার হতে চলেছে। তো তোমরা অলরেডি থাম্বনেল আর ট্রেলার দেখে বুঝে গেছো যে কোথায় যাচ্ছি আজকের এই ব্লগে। আজকে ব্লগে যাচ্ছি mousuni island. আর ফার্স্ট টাইম mousuni দ্বীপে যাওয়া আমার। আর mousuni দ্বীপে যাওয়ার জন্য ভাই অনেক রিসর্ট অনেক কিছু খুঁজেছি আমি। তো ফার্স্ট টাইম তোমাদেরকেও আমি এমন একটা রিসর্টের সন্ধান দেবো, লাক্সারিয়াস একদম একটা রিসর্ট, যেটা তোমরা পেয়ে যাবে খুবই চিপে। তোমরা যারা mousuni দ্বীপে যাবে বলে ভাবছো, তোমাদের জন্য সম্পূর্ণ ট্যুর গাইড আছে এই ভিডিও। তো আমার চ্যানেল থেকে যারা যারা ভিডিও দেখছো তোমাদের জন্য স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর ভাই তোমরা ভিডিও দেখেই পালাও, সাবস্ক্রাইব করতে হবে তো নাকি? তো চলো, আমার কাছে কোনো গোপ্রো সেট আপ টেট আপ কিছু নেই, বাইক করে যাচ্ছি যেহেতু। একশো চল্লিশ কিলোমিটার প্রায় এখান থেকে আমার, মানে দেখলাম এখান থেকে দেখা হবে ডাইরেক্ট নামখানা ব্রিজে। ভাই এতক্ষণ রাইড করার পরে সবে এসে পৌঁছালাম নামখানা ব্রিজে। আর ভাই তোমরা রাইডাররা ভাই কি করে গাড়ি চালাও, ও কত সুন্দর লাগছে দেখো ঢেউগুলো। জাস্ট ভাই নিচে দিয়ে বয়ে যাচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী, সেখানে আমাদের বাইক আছে। তো দেখা হচ্ছে পাতিবুনিয়া ঘাটে। তো গাইজ নামখানা ব্রিজ পার হয়ে সরু একটা এরকম একটা রাস্তা ডান দিক থেকে পড়ে যাবে, এখান থেকে চলে যাবে পাতিবুনিয়া ঘাট। তো গাইজ ফাইনালি আমরা চলে আসলাম পাতিবুনিয়া ঘাট। আমার বাইকটা ভাই ওখানে সামনে দেখতে পাচ্ছ পার্ক হয়ে আছে। তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেলাম mousuni island. সবাই গেছে নেমে, আর আমি এখনো বাইক নিয়ে ভাই দাঁড়িয়ে আছি ভাই। আর আজকে ভাই আকাশটা একটু মেঘাচ্ছন্ন তো, তো ভয় লাগছে বারবার দাঁড়ায়। এদিকে লোকেশনটা তোমরা দেখো, জাস্ট ওয়াও লাগছে, পুরো চুমু একটা লোকেশন। ভাই গাড়ি এগুলো আনছে দেখো কি করে। তো ওই ফেরিঘাট থেকে সামনে এসেই একদম সামনে পেয়ে যাবে টোটো স্ট্যান্ড। যারা ভাই ট্রেনে আসো তারা ভাই এখান থেকে টোটো নিতে পারো। মাথা পিছু ভাই পার হেড পঁচিশ টাকা করে নেবে। আর ভাই বোটের ভাড়া ছিল ভাই মাথা পিছু দশ টাকা করে। আর ভাই বাইকের জন্য চল্লিশ টাকা করে নিয়েছিল। যেখানে যা ক্যাম্প বুক করে রেখেছো, তো এখানে এসে টোটোওয়ালাকে জাস্ট বলবে, তোমাদেরকে সেই ক্যাম্পের সামনে নামিয়ে দেবে।
A few moments later.
তো গাইজ ফাইনালি আমরা চলে আসলাম আমাদের destination Mousuni beach canvas resort. এখান দিয়ে সরু রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে আমরা এসেছি। আর এখানে রিসর্টটার বাইরের অংশটা। তো গাইজ গত দুদিন ধরে বসে আছি এখানে।
এখানে রিসেপশনে কাক ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কা কা করছে, ঠিক আছে? এছাড়া আর অন্য কাউকে দেখতে পাচ্ছি না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আর বাই the way আমার সাথে আছে আমাদের দীপাঞ্জন দা,
পুরো ক্রিঞ্জ কন্টেন্ট দেয় ভাই। ভাই আসল মর্মটা বুঝে গেছে যে যত ক্রিঞ্জ কন্টেন্ট দেবো তত উঠবো উপরে।
দিয়ে দেবো পুরো।
ফালতু কথা একদম কবি নে।
সো গাইস এখন আমরা আছি আমাদের রিসর্টের সামনে ভাই। এখানে তো একটু সময় লাগবে, তো ওই জন্য করে একটু ঘুরতে এসেছি। আর ভাই এখানকার লোকেশনগুলো দেখো, কত চুমু লাগছে লোকেশনগুলো।
তো গাইস ফাইনালি এসে গেছে ডাব আমাদের, ঠিক আছে?
হুম,
তো ডাবের পানি খেলে চলে যাবে সব চুলকানি।
আমার অনেক চুলকানি।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ডাবটা এখন খাবো, তো চলো। এখানে তোমরা আসলে ফার্স্ট এরকম একটা welcome drinks সবাই পেয়ে যাবে, ডাবের জল। তো গাইস আমাদের রুমটা ঠিক ওপরে, আর এখান থেকে পুরো ফাইভ কাঠের একটা উডেন ফিনিশ। ও ভাই সাহেব, ওয়াও। তো গাইস আমাদের চেকিং প্রসেস ছিল, সেগুলো আমাদের হয়ে গেছে। তো চেকিং প্রসেস ডান, এখন আমরা করব রুমে এন্ট্রি। আর এখন তো আমি তোমাদের পুরো আমরা যে রুমটাতে আছি আমরা দুজন, সেই রুমের ট্যুর। তো ঢুকেই তোমরা দেখতে পাবে পুরো একটা কাঠের উডেন একটা ফিনিশ, সবকিছু গাইস কাঠের, নিচেও কাঠের। এখানে একটা সাজানো একটা আসবাবপত্র আছে, এখানে আছে মিনি কুলার I think, দেখতে পাচ্ছ আমাদের বেড। আর এখানে আছে আমাদের ব্ল্যাঙ্কেট, যাচ্ছ এখানে ওয়ার্ড্রপ, তোমাদের জিনিস তোমরা আসলে এর ভিতরে রাখতে পারো। আমরা ব্যাগগুলো ওখানে রেখেছি যদিও, তো ব্যাগগুলো আমরা রাখবো এর ভিতরে। আর এখানে একটা কি দিয়েছে ভাই?
মেরা কো দে, মেরে কো দে ভাই, মেরে কো দে
আরে না না
ফাজিল।
ভাই, মেরে কো দে ভাই, মেরে কো দে। চকলেট है
আচ্ছা একা কেন ভাই, দুজন আছি ভাই। আর এখানে ও sorry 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 guys, this is not for us. তো এখানে জলের বোতল দেখতে পাচ্ছ, এটা জলের বোতল তো ভাই,
বহুত কস্টলি।
হ্যাঁ জলের বোতল গাইস। আর এখানে যেটা অনেক রিসর্টে আমি গাইস দেখিনি, এটা খুবই একটা ভালো জিনিস দিয়েছে, এটা হেয়ার ড্রায়ার। তো এটা ইউজ করে পরে দেখাবো। ওদের কাছে ফোন টোন করার জন্য টেলিফোনের ব্যবস্থা রেখেছে, এখানেও বসার ব্যবস্থা রেখেছে। ভাই দুজন মানুষ এত কোথায় বসবো? আর এখানে দেখতে পাচ্ছ, ও ভাই এটা মারাত্মক লেগেছে, অনেক ফিল্মে দেখেছি, ঠিক আছে। তো এভাবে একটা
बहुत तेज हो रहा है।
ভিউটা দেখতে পাবে একদম পুরো সকালবেলা ঘুম থেকে উঠে আলাদাই মজা। আর বাই the way একটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছি, আমাদের এই রিসর্টে ফার্স্ট টাইম mousuni দ্বীপে, যেটা হলো সুইমিং পুল রিসর্ট, আর অন্য কোনো রিসর্টে নেই, যেটা আছে একমাত্র শুধুমাত্র এই বিচ ক্যানভাস রিসর্টে। এদিকে আর একটা ওয়ার্ডরোব দিয়ে রেখেছে, এদিকে চুল টুল ভালো করে আঁকড়ানোর জন্য, দেখার জন্য, নিজেকে নিজের লুক সেট আপ করার জন্য। আর এখানে টাওয়াল দেওয়া আছে। ভাই আশা করিনি আমি বাড়িতে গামছা নিয়ে চলে এসেছি আমি, সোনা গয়না যা রাখার এর ভিতরে রাখার জন্য। ঠিক আছে ভাই, মেন যেটা দরকার আমাদের সেটা হলো বাথরুম। অনেক রিসোর্ট আছে, অনেক হোটেল আছে যেখানে বাথরুমের পরিষেবাটা খুব ভালো থাকে না, অনেক গন্ধ থাকে, নোংরা থাকে। তো আমাদের বাথরুমটা কেমন আছে সেটা জেনুইন রিভিউ দেবো, তো চলো।
ওয়াও গাইস, এতটা আমি আশা করিনি ভাই বাথটাব থাকবে এর ভিতরে। ভিতরে ভাই আমরা চান ফানগুলো সেরে নেবো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ গিজারের ব্যবস্থা আছে গাইস, এখানে এর ভিতরে গিজার আছে, ঠিক আছে। তো এখানে হাত মুখ ধোয়ার জন্য ট্যাবের ব্যবস্থা আছে। আর বাথরুম যতটুকু দেখলাম পুরোপুরি ক্লিয়ার আছে একদম। কিছুক্ষণ আমরা রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পরে আবার ভিডিওতে ব্যাক করব। তো বাই the way guys, আমি একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি। আছে দেখো আমাদের জন্য সাবানের ব্যবস্থা আছে, শ্যাম্পুর ব্যবস্থা আছে, এখানে ভাই কলগেটের ব্যবস্থা আছে, দুজনের জন্য দুটো ব্রাশও আছে। ও কি চাই ভাই। জাস্ট এখান থেকে দেখো গাইস, জাস্ট সি ভিউটা। এই যে আমাদের রিসর্টের সুইমিং পুল, আর সুইমিং পুলের ওপারে ভাই দেখতে পাচ্ছ সি বিচ। আর এখান থেকে গাইস দেখতে পাচ্ছ, এখান থেকে ভাই আমাদের পুরো সি বিচটা এখান থেকে দেখা যাবে। জাস্ট দেখো গাইস কত সুন্দর লাগছে এখানকার ভিউটা। এখানে বসে আছি আর এদিক থেকে জাস্ট পুরো সি ফেসিং একটা রুম পেয়েছি গাইস আমরা। আমরা আসার পরে হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর এদিকে দেখো ভাই নৌকা রাখা আছে, এরা মাছ ধরতে যায় এগুলো নিয়ে। পেছনে দেখতে পাচ্ছ ওরা মাছ শুকাচ্ছে এখানে, মানে শুকনো যে মাছগুলো হয় সেগুলো এখানে শুকায়। দেখতে পাচ্ছ ঘরে এখানে এক বোকা ছেলে বসে আছে। তোমার কি খাওয়া দাওয়া নেই ভাই? তুমি কি খাবে না?
ঠিক আছে, খাবো খাবো।
তুমি কি ওটাই খাবে?
হ্যাঁ হ্যাঁ।
A few moments later.
এরকম একটা সুইমিং পুলের পাশে ভাই, এদিকে সমুদ্রের আলাদা একটা ভাইব, আর পেছনে কা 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 করে ডাকছে। আর এখানে ভাই আমাদের খাবার রেডি হয়ে গেছে। সারাদিন ধরে রাইড করার পরে প্রচুর পেটে খিদে। খাবারগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। গলদা চিংড়ি, আর এখানে আছে বাঁধাকপির তরকারি আছে, এখানে আছে মুগ ডাল, আর এখানে আছে আলু ভাজা, এখানে স্যালাড দিয়েছে, এখানে আছে আছে একটা মাছের মাছের ঝোল, এখানে চাটনি আছে, আর এখানে আছে পাঁপড়। গাইস ডালটা দিয়ে খেলাম, ডালটা পুরো একদম ঘরে যেরকম ডাল খাই পুরো সম্পূর্ণ সেরকম ছিল। দেখতে পাচ্ছ পুরো বাটি খালি করে ফেলেছে। আমরা এটা একটু ট্রাই করে দেখবো, যদিও আমি এটা খুব একটা বেশি খাই না বাঁধাকপি, সরি, অতটাও ভালো না। প্রথমে একটু মিষ্টি মতো লাগলো, তারপরে ভাই প্রচণ্ড ঝাল ছিল। আর এখন আমি নেবো চিংড়ি মাছটা। ভাই প্রথম থেকেই এর উপর আমার লোভ ছিল, তো এটাকে প্রথমে আমি গ্রেভি, কোন দিক থেকে খাবো বুঝতে পারছি না গাইস, এটা দুর্দান্ত ছিল। তো গাইস মাছ কিন্তু অনেকের ভালো লাগে না, বাট আমার কিন্তু মাছ খুব ভালো লাগে। একটু ঝোল গ্রেভিটা নিয়ে নিলাম, ঠিক আছে। ওভারঅল যেগুলো খাবার খেলাম মোটামুটি সবকটাই আমার পুরো মানে বাড়িতে বাড়িতে আর কি যেরকম খাবার হয় মোটামুটি একদম পুরো সেম সেরকম খাবার ছিল। হাইজিন মেনটেন করেই সব রান্নাবান্নাগুলো করে এরা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম কোথাও কোনো নোংরা নেই। এটা একটু ঝাল ছিল, ওভারঅল ওকে একদম। সো গাইস খাওয়া দাওয়ার পরে আবার আর একবার চলে আসলাম ভাই সমুদ্রের কিনারে। বিচে ঘুরতে এসেছিলাম। আর তোমাদের বাড়ি কোথায়? ওখানে বাড়ি তোমাদের? দেখো কি মাসুম বাচ্চা, দেখো চেহারাগুলো দেখো কত সুন্দর। তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমি একটা ভুল করে ফেলেছি। তো আমি ভুল করে নৌকার উপরে বসেছি ভাই, একজন এলো, এসে আমাকে নৌকা থেকে নামালো, তারপর জিজ্ঞেস করছে কোন রিসর্টে থাকি নাকি। তো জানি না এখানকার নিয়ম টিয়ম কি আছে। কোনো নৌকাতে তোমরা উঠবে না, উঠলে ভাই এরা পাঁচশো এক টাকা করে জরিমানা নেয়। টুরিস্টরা এসে নৌকার হয়তো কোনো ক্ষতি ফতি কোনো কিছু করে, হয়তো কোনো ভালো খারাপ অনেক কিছু ব্যাপার থাকে। তো মোটামুটি ব্যাপার হলো আসো, এনজয় করো, চলে যাও। আরে ভাই এরম একটা সমুদ্র, তার সাথে সেই ওই গানটা না থাকলে ম্যাচ হয়।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে,
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে,
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে,
পারতাম যদি থাইকা যেতে এই সাগরের পারে,
ঝিনুক মালা গাই থাকাতাই জিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ওয়া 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 ওয়া।
ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, এখানে আমার open open challenge ছুড়ে দিয়েছে যে আমাকে এতে লাফ মারতে হবে।
Open open challenge,
তো আমি তো থোড়ি না লাফ মারবো। তো গাইস খাওয়া দাওয়ার পরে এত ঘোরাঘুরির পরে ভাই প্রচন্ড টায়ার্ড হয়ে পড়েছে তোমাদের ভাই। হালকা করে শুয়ে পা নিয়ে নেবো ভাই, তারপরে বিকেলবেলা উঠে মজা।
One eternity later.
তো গাইস নিচের অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ? বাই the way নিচে যাবো বলে এক্ষুনি সবে রেডি হচ্ছিলাম, আর এখানে দিয়ে গেছে আমাদের ইভিনিং স্ন্যাক্স। তো এখানে আছে ভাই দু কাপ চা আমাদের দুজনের জন্য, আর পকোড়াটা এখনো মনে হচ্ছে ভেজে এখনো উঠতে পারিনি, তো পকোড়াটা ভাজা হলে পকোড়াটা খাওয়া হবে। গাইস ভাই আমাদের ভালো ফুড ফুড ব্লগিং এর রিভিউ দিল, ফুডের রিভিউ দিল দুপুরে, তোমরা দেখতে পাবে।
সবাইকে দেখবে, আমাকে থোড়ি খেয়ে দেখবে, আমার চ্যানেল দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবে। তো আমি এখন দেবো কফির রিভিউ।
আচ্ছা, মানে প্লেটটা হাতে ঝুলছে।
প্লেটটা গাইস এরকম করে হাতে এইভাবে নিতে হবে, আর চাটা এইভাবে, সরি চা বলছি কফি হবে কিন্তু। হ্যাঁ,
আচ্ছা।
গরম চায়ের ভিতরে শুকনো কফি ফেলে দিলে যেরকম হয় বা সেরকম হয়েছে এটা।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো গাইস ফাইনালি চলে এসেছে আমাদের পকোড়া, দাদা দিচ্ছে। দাদা নামটা কি? হ্যাঁ, তো খুব ভালো, এনার সঙ্গে আমি কথা বলে কিন্তু আমি পুরো স্যাটিসফাই, খুব ভালো বিহেভিয়ার।
इन दोनों के लफड़े में मेरे को क्यों फंसा के रखा है? उठा ले रे बाबा, उठा ले।
Finally the wait is over. তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এসে গেছে পকোড়া, কতটা পরিমাণে কোয়ান্টিটি আছে দেখো জাস্ট। আর এখানে সস দিয়ে দিয়েছে। তো আমি ভেবেছিলাম না গাইস এটা কোনো পেঁয়াজের পকোড়া পকোড়া হবে, কিন্তু এটা ভাই চিকেন পকোড়া। তোমরা দেখতে পাচ্ছ কতটা সফট, এই দেখো। বাই the way যা কিছু ছিল সকাল থেকে, যা কিছু আমরা গাধার মতো গদগদ করে গিলছি, সব কিছুই ছিল গাইস পুরো একটা প্যাকেজে। তো কত করে কি প্যাকেজ আছে না আছে কি বৃত্তান্ত সব কিছু তোমরা দেখতে পাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। তো গাইস দীর্ঘ প্রতীক্ষার পর আমরা যাব নিচে ধুম মাচাতে। তো নাচ গান কবিতা আবৃত্তি,
বলেন কি?
চলো। তো একটু পরে আমাদের বারবিকিউ স্টার্ট হবে, আর বারবিকিউ প্রসেস ভাই ফার্স্ট টাইম আমি নিজের চোখের সামনে দেখবো। গাইস এই ঠান্ডায় আমাদের চর্বি দেখেছো কতটা? আমরা খেতে এসেছি barbecue, chicken barbecue. Chicken barbecue ready হচ্ছে। তো চিকেন বারবিকিউর একটা সিনেমাটিক শট দেখে নাও তোমরা।
হয়তো আগেও দেখেছি তোমাকে, প্রথম দেখাতে বেসেছি ভালো, জোনাকি হয়ে আসলে।
সো গাইস এখানে কথা বলার মতো পরিস্থিতি নেই, দেখতে পাচ্ছ আশেপাশে কত নয়েজ হচ্ছে, কত গান চলছে, কপিরাইট চলে আসতে পারে। তো যার রিভিউ সেগুলো ওপরে গিয়ে দেবো। তো গাইস আমাদের বারবিকিউ ডান, আর এখানে দেখতে পাচ্ছ দাদা খেলিয়ে বসে আছে, সাথে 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 পাটাও শিখবো ভাবছি, কিন্তু পুড়ে যাবে। তো গাইস এখানে আমাদের চলে এসেছে ভাই বারবিকিউ চিকেন। তোমরা যদি mousuni দ্বীপে আসো অবশ্যই এই চিকেন বারবিকিউটা ট্রাই করবে। আর এগুলো কিন্তু ভাই প্যাকেজের ভিতরে থাকে না একদমই, পার কেজি ভাই সাড়ে চারশো টাকা করে নেয়। তো তোমরা যদি খাও আগে থেকে তোমরা রিসর্টের যারা আছে যারা তাদেরকে বলে দিও, বলার পরে ভাই ওরা তোমাদের জন্য এরকম ব্যবস্থা করে দেবে। তো এখানে একটা চাটনি দিয়ে দিয়েছে, হুম, লাইফে ফার্স্ট টাইম খেলাম গাইস, সত্যি খুবই অসাধারণ। তোমরা আসো এখানে, তোমরাও খাও, খুবই ভালো লাগবে। সন্ধ্যাবেলা থেকে চিকেনেরই আইটেম খাচ্ছি। সন্ধ্যাবেলা চিকেন পকোড়া খেলাম দেখতে পেলে, আর তারপরে ভাই চিকেন বারবিকিউ, পুরো মাথার ভেতরে না পুরো চিকেন চিকেন হয়ে গেছে। বাইরের এই বুড়ো বুড়ো গান শুনে না গাইস এখানে বসে প্রচুর পরিমাণে বোর হয়ে গেছি, ঠিক আছে? তো আমার মাথায় কিছু একটা কোয়েশ্চেন ঘুরছে, তো দীপাঞ্জন দাকে এখন আমি কোয়েশ্চেনটা করবো। তুমি কি জানো how many toilets in the world?
Seven lakh toilet. Please you go and count.
कहाँ से आते हैं लोग भाई?
क्यों?
There are two toilets in the world, one is male and second is female.
Second is female.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
Guys আমাদের রাতের ডিনার চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছ রুটি নিয়েছি আমরা, আর এখানে আছে আচ্ছা চিকেন হবে, হ্যাঁ হ্যাঁ এখানে খেতে বসছি।
Chicken আবার দেবে নাকি?
আর এখানে আমাদের সাথে আছে রুটি, আর দুপুরে যে ডালটা ছিল ওটাই ছেঁকে দিয়েছে।
মিথ্যে কথা।
সরি, রুটি ছেঁড়া full food review. By the way, এর সাথে তোমরা চাইলে সবজিও নিতে পারো, আমরা কিন্তু সবজিটা স্কিপ করেছি যেহেতু অনেক কিছু খাওয়া হয়ে গেছে। তো এখানে আছে চিকেন কষা আর রুটি। হুম, মারাত্মক। এটা কি দিয়েছে বুঝতে পারছি না, এটা আমার না দিলেও চলবে, কারণ আমার পায়ে অনেক মাংস আছে।
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
আর এখানে আছে বেগুনি গাইস। তো গাইস খাওয়া দাওয়া শেষ করে ভাই সুইমিং পুলের পাড়ে বসে ভাই মজা নিচ্ছি। আমি একটা কথা বলবো,
বলো।
তুমি রাগ করবে না তো?
করবো,
गजब बेइज्जती है।
না তাহলে থাক, বলি বুঝলে, যাই বুঝলে, ডাকছে আমাকে,
বলো। কোথায় জল?
ঘুম পেয়েছে ভাই, ঘুমাবো চলো নাকি। তো গাইস নিচে খাওয়া দাওয়া শেষ করে ভাই ওপরে চলে আসলাম।
এখানেও শোবো, আমি এখানেও শোবো, আমি এখানেও শোবো, আমি এটাতেও শোবো, এখানেও শোবো।
খাওয়া দাওয়া সব কিছু ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। রুটি আর কষা মাংস নিয়েছিলাম, আর এর সাথে দুপুরে যে তরকারিগুলো ছিল সেম সেই তরকারিগুলোই ছিল, তো ওগুলো আমরা স্কিপ করে দিয়েছিলাম যেহেতু আমাদের পেটে ভাই দেখতে পাচ্ছ এখানে এখনও খাবার পড়ে আছে, তো আমাদের পেটে একদম জায়গা ছিল না। এখন আর বেশি কথা বলবো না, দেখতে পাচ্ছ চোখের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এখন ঘুমাবো, ঘুমের পরে ভাই সকালবেলা উঠে এই রুম নিচে যে কটেজগুলো দেখলে তোমরা, টোটাল প্যাকেজটা আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো আজকের মতো good night।
Two thousand years later.
তো hi guys, good morning, good morning from Mousuni Deep. আমরা ঘুম থেকে উঠে গেলাম, আমরা মানে আমি উঠেছি সবে, দীপাঞ্জন এখনো ঘুমাচ্ছে।
Actually আমরা একই অফিস থেকে জব করি আর কি। তো আমার ছুটিটা ম্যানেজ হয়ে গিয়েছিল, আজ মন্ডে আছে, সানডে আমরা এসেছিলাম, তো মন্ডে আমাদের ছুটি দিতে চাইনি, অফিসের প্রচুর চাপ আছে, তো সেই জন্য ছুটি দিতে চাইনি। তো আমার ছুটিটা ভাই ম্যানেজ হয়ে গেছে, কারণ আমার একটাও ছুটি ফুটি ছিল না এর আগে। তো ও কিন্তু অনেকগুলো ছুটি করে ফেলে। আমি কালকে ফোন করে করে স্যারকে ম্যানেজ করেছি, অনেক কষ্টে ম্যানেজ করেছি। তো তারপরে ভাই পুরো একদম পেছন উল্টো করে ঘুমাচ্ছে। চলো ওর সাথে একটা ছোটোখাটো প্র্যাঙ্ক না করলে হয়। ভাই করে ঘুমাচ্ছে। এই দীপাঞ্জন, হ্যালো, আমি কি বলছি? এ ভাই, এই আবরার ফোন করেছিল, অফিস যেতে বলছে, তাড়াতাড়ি চলো। আরে ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, সিরিয়াসলি ভাই ওঠো ওঠো, শিগগির ওঠো। আমি ইয়ার্কি মারছি না কিন্তু।
প্রথম হচ্ছে ইয়ার্কি তুই মারছিস আমি জানি খুব ভালোভাবে।
আরে বোঝা যাচ্ছে না ভাই, সিরিয়াসলি তোমাকে ফোন এসছে দেখো। যাবে না তুমি?
না, এখন কিছু করার নেই।
সাব্বাস বেটা। আর এখন আমাদের দিয়ে গেছে ভাই বেডটি। তো চলো এরকম একটা লোকেশনের সাথে এনজয় করতে করতে চাটা খেয়ে দেখতে পাচ্ছ mousuni বিচে চলে এসেছি আমরা এখন আরো একবার। কুত্তা পর্যন্ত মজা নিচ্ছে গাইস, দেখো কতগুলো কাক কাকা করছে, দেখো কতগুলো, কত সুন্দর লাগছে ওভারঅল পুরো সবকিছু একদম ব্যাকগ্রাউন্ডটা। তো গাইস আমার কিন্তু ফার্স্ট টাইম mousuni দ্বীপে আসা, ওভারঅল এক্সপিরিয়েন্স যা কিছু আছে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভাইয়েরও ফার্স্ট টাইম মনে হচ্ছে, ফার্স্ট টাইম তো, কেমন লাগে
আমারও first time Mousuni island, next level, next level, কোনো কথা নেই, নেক্সট লেভেলের এনজয়মেন্ট।
সত্যি বলতে?
কিন্তু আমি এটুকুনি বলবো, আমরা যখন দুজন এসেছি, আরও যত ক্রাউড হবে তত আরো বেশি এনজয় করতে পারবে।
হুম
আর শীতকালের জন্য এই ঠান্ডা আবহাওয়াটা খুব কষ্টদায়ক আমার।
একদম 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 সত্যি সত্যি।
তুই জল চোখের সামনে দেখছো, তুই জলে যেতে পারছো না, এরকম একটা বাধা।
হ্যাঁ,
হয়তো আগেও দেখেছি তোমাকে, প্রথম দেখাতে বেসেছি ভালো, জোনাকি হয়ে আসলে গোপনে।
ছেলেটার খিদের জ্বালায় কি অবস্থা দেখেছো, এখনো খাবারের দিকে চেয়ে আছে।
মেরে কো কুছ খানে কে লিয়ে।
সো গাইস এখন দেখতে পাচ্ছ আমরা ব্রেকফাস্টের টেবিলে বসে গিয়েছি। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে আছে দেখতে পাচ্ছ লুচি আছে, একটা ডিম আছে, একটা রসগোল্লা আছে, আর এদিকে আলুর তরকারি।
আলুর তরকারি।
আর এই ব্রেকফাস্টটা পুরোপুরি থাকবে তোমাদের যে প্যাকেজটা নিয়েছো এই প্যাকেজটার ভিতরে। তো তোমাদের যদি লুচি এক্সট্রা লাগে, তোমরা যে দাদারা আছে তাদের সাথে তোমরা বলবে, বলে এক্সট্রা তোমরা লুচি নিয়ে নিতে পারবে।
ফাইনালি আমরা আছি দাদার সাথে। দাদার নামটা একটু বলে দাও।
অমলেশ, অমলেশ ঘোড়াই।
থেকে দাদাকে দেখছি খুব ভাবে আমাদের কোঅপারেট করছে, আমাদেরকে খুব মানে সেবা যত্ন করলো, আর ব্যবহার সত্যি বলতে খুবই ভালো। তো রুমের যে প্রাইসগুলো আছে সবকিছু আমরা দাদার থেকে পেয়ে যাবো। তো এই রুমটার প্রাইসটা একটু বলে দেবে?
দু হাজার তিনশো।
দু হাজার তিনশো পার হেড পার পার্সন। আর দাদার একটা ইনস্টাগ্রাম দাদার একটা ইনস্টাগ্রাম আইডি আছে, তো আইডিটা কি আছে একটু বলে দাও।
গ্রামের ছেলে রক।
ওটা কি এই রিসর্ট নিয়ে কি ভিডিও ভিডিও হয় নাকি?
না, আমার কন্টেন্ট আছে, রিসর্ট নিয়ে কিছু আছে।
তো অবশ্যই ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করে নিও।
তো আমাদের ফার্স্টে আমি টেন্ট দেখাচ্ছি, আমাদের টেন্টগুলো পার হেড কত করে আমরা জানিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের টেন্ট। তো আমাদের ডবল বেডের টেন্ট, তো পার হেড চোদ্দোশো পঞ্চাশ করে।
আচ্ছা, এর মধ্যে কি ফুড ইনক্লুডেড?
হ্যাঁ, আমাদের ফুড অ্যাভেলেবেল এর ভেতরে।
আচ্ছা,
অনেকটা বড় সাইজের আছে।
এখন কোন রুমটা দেখতে যাচ্ছি? এটা হচ্ছে নর্মাল ডিউলেক্স রুমটা। ঠিক আছে চলো।
হ্যাঁ, নর্মাল।
বাহ, রুমের কন্ডিশনটা খুব ভালো। তো গাইস রুমের কন্ডিশনটা দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগছে একদম দেখতে। তো দাদা এটার প্রাইসটা
আমাদের এটা পার হেড সতেরোশো পঞ্চাশ।
আ পার হেড সতেরোশো পঞ্চাশ, এর মধ্যে সব কিছু খাওয়া দাওয়া ইনক্লুডেড। তো দাদা কিন্তু এবার দেখাচ্ছে এই রিসর্টের সি ভিউ ডিউলেক্স রুমটা। চলো দেখাও। আচ্ছা,
এটা আমাদের দু হাজার পার হেড,
দু হাজার টাকা করে per head with food included.
per head.
ঠিক আছে, দেখে নিয়েছে রুমটা। রুমটা কিন্তু বেশ বড়ই আছে।
গাইস রুমের যে চার্জেস যা কিছু ছিল তো তোমরা ভাইয়ের থেকে শুনে নিয়েছো। আমি আমার কিছু বান্ধবী এসেছিল, কিছু ফ্রেন্ড এসেছিল, তাদের থেকে আমি কিছু রিভিউ নিয়েছিলাম আগে। সময় সবকিছু সব সমান হয়ে ওঠে না গাইস। আমাদের সাথে যে ব্যবহারটুকু ছিল, বাকি গেস্টদের সাথে যে ব্যবহারটুকু ছিল, খুবই দেখলাম খুবই ভালো ছিল। তো বাই the way আমরা যে রুমটা আছি, এত বড় রুমটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার তিনশো টাকায়। আর আমাদের চ্যানেল থেকে আসলে ভাই তোমরা পেয়ে যাবে স্পেশাল ডিসকাউন্ট। এসে কি করতে হবে? এসে ভাই ভিডিও দেখাতে হবে, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি মৌসুনিতে আসার জন্য অনেক রিসর্ট খোঁজ করেছি, কিন্তু এদের ফেসবুক প্রোফাইলটা দেখার পরে ভাই এখানকার যে লুকগুলো দেখলাম, যে ভিডিওগুলো দেখলাম, ভাই আমাকে আলাদাভাবে অ্যাট্রাক্ট করেছে। তো সেই জন্য করে আমি সঙ্গে সঙ্গে আমি কন্ট্যাক্ট করলাম। হলো ভাই ব্যবহারই মানুষের পরিচয়। ডেসক্রিপশানে আর ফার্স্ট কমেন্টে আমি এখানকার পুরো লোকেশনটা দিয়ে দেবো, আর ফোন নাম্বার সব কিছু আমি এখানে দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই ফোন করে অফলাইন অনলাইন যেভাবে ইচ্ছা বুক করো আর চলে এসো আর আমাদের মতো মজা করো। গাইস আজকের মতো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। ভাই তোমরা যারা বাইক নিয়ে আসবে এদিকটা দেখিয়ে দাও, তো বাইক রাখার জায়গাও আছে, তোমরা যারা বাইকেও আসবে মনে করবে।
A few moments later.
তো গাইস আজকের ভিডিওটা জাস্ট এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তোমাদেরকে কি করতে হবে? তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে ভাই, আর ভিডিওটা অবশ্যই তোমাদের এক্স ওয়াই জেড যে যে আছে ভাই সবাইকে ভিডিওটা শেয়ার করতে হবে। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে।